তেমনি মৃত্যু জন্মিলে মৃত্যু হবেই, মৃত্যু তেমন নিশ্চিত। জন্ম যেমন ধ্রুব নিশ্চিত, তেমন মৃত্যু তেমনি নিশ্চিত। আবার মৃত্যুর পরে আমাদের জন্ম নিশ্চিত। এইভাবে আমাদের আসা যাওয়া, এই আসা যাওয়া নিবৃত্তি কখন? এই আসা যাওয়া নিবৃত্তি কখন হবে? আমরা আর এই ধরাধামে আসবো না। এটাকে বলা হয় জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপে আমরা আর আসবো না। সে কখন? যখন আমরা এই যে জন্ম মৃত্যু এর চক্রটাকে আমরা ছিন্ন করতে পারবো, আমাদের সাধনার বলে, আমাদের কর্মের বলে, আমাদের যোগ বা মেধার বলে। আমরা যখন সেই পর্যায়ে নিজেকে উন্নীত করতে পারবো, তখন আমরা এই জন্ম মৃত্যু চক্রকে ছিন্ন করতে পারবো। আর এই জন্ম মৃত্যু চক্রকে ছিন্ন করাই হচ্ছে মোক্ষ লাভ। এই জন্য গীতাতে সর্বশেষ হচ্ছে অষ্টাদশ অধ্যায়, তার শিরোনাম হচ্ছে মোক্ষ যোগ। এই মোক্ষ যোগ মানে আমি স্বর্গ লাভ করলাম, আমি বৈকুণ্ঠ লাভ করলাম, এইটা নয়। এই মোক্ষ লাভ হচ্ছে আমার জীবনটাকে সাধনার বলে এমন এমন এক স্তরে উন্নীত করা, যেখান থেকে আমরা আর এই মর্তধামে ফিরে আসবো না।
সঙ্গীত অনুষ্ঠান থাকবে।
আমাদের স্থান হবে ভগবানের নিত্য ধামে।
হুম?
ভগবানের নিত্য ধামে আমাদের স্থান হবে।
হুম?
সেই নিত্য ধামে যখন স্থান হবে তখন আর কেউ আমরা এখানে ফিরে আসবো না।
এখানে শিশু শিল্পী আছে কেউ?
আর এইটাই হচ্ছে আমাদের মানব জীবনের মূল উদ্দেশ্য। তাই আমাদের জন্মগ্রহণ করতে হবে। জন্মগ্রহণ করে আমাদেরকে কি করতে হবে? আমাদের আমরা যে ক্ষেত্রে উপনীত হয়েছি সেই ক্ষেত্রকে চাষ করতে হবে। তাই আমরা শুধু গান শুনি যাই, কিন্তু তার তত্ত্ব আমরা বিচার বিশ্লেষণ করি না। যেমন রামপ্রসাদ দিকে বলছে, এমন মানব জমিন রইল পথিক, আবাদ করলে ফলত সোনা।
এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলিত সোনা। আমরা সেই মানব জমিনে আবাদ করি না। এই আবাদটা অতি সহজ, অথচ এই সহজ আমাদের কলিযুগের জন্য এত সহজ করে দিয়েছে এই আবাদ, এই চাষ, যেখানে হাজার হাজার বছর ধরে যোগ সাধনা করে সাধনা করে তারপর সাধনায় সিদ্ধি লাভ করতে হয়েছে। আর এখানে কি বলছে, একবার হরিনামে যত পাপ করে, পাতকীর কি সাধ্য আছে তত পাপ করে। এমন কলিযুগে, এমন অপূর্ব সুন্দর যুগে আমাদের আবির্ভাব হয়েছে, অথচ আমরা যে জিনিস সহজে পাওয়া যায় সেই জিনিসের মূল্য নাই মানুষের কাছে। আছে মূল্য? আছে নাই। যদি এখন এই এলাকায় খাবার জলের সমস্যা দেখা যায়, পানীয় জলের সমস্যা দেখা দেয়, তাহলে এক কলস জলের জন্য আমরা কি করব? ছটফট করব, কি তাই না? বহু শ্রম বহু কষ্টের বিনিময়ে আমরা সেই জল সংগ্রহ করার চেষ্টা করব। আর যদি তা অতি সহজে পাওয়া যায় তাহলে কি হবে? যেমন একটা উদাহরণ দিই, একজন রুগীকে আইসিইউতে দেওয়া হলো, কেমন? আইসিইউতে দিলে কি হয়, কিভাবে তার জীবনটা থাকে? অক্সিজেনের মাধ্যমে, কৃত্রিম অক্সিজেন তাকে দেওয়া হয়। এই অক্সিজেন অক্সিজেনের ঘন্টায় একটা মূল্য আছে, এবং এর জন্য যে হসপিটালে ভর্তি হতে হবে সেখানে আগাম টাকা জমা দিতে হবে। যেই সেই ঘন্টা ফুরিয়ে যাবে, অর্থাৎ যে টাকা দিয়ে আমি অক্সিজেনটা যতটুকু কিনছি সেইটা যখন ফুরিয়ে যাবে তখন আবার অ্যাডভান্স আগে টাকা জমা দিতে হবে। আগে অ্যাডভান্স টাকা জমা দিতে হবে, জমা দেওয়ার পরে তারপর ওই অক্সিজেন দিবে। রুগী মরুক আর বাঁচুক, টাকা জমা না দিলে অক্সিজেন দিবে না। আর আমরা প্রতিনিয়ত কত অক্সিজেন গ্রহণ করছি প্রকৃতি থেকে। আমাদের ভগবান কেমন কৃপা করছে তাই দেখুন, আমরা বায়ু থেকে কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করছি, সেই অক্সিজেন গ্রহণ করে আমরা বেঁচে আছি, কি তাই না? আমাদের মাতৃগহ্বরে ওই মাংসপিণ্ডের ভিতরে যখন চৈতন্য সত্তার আবির্ভাব হয়েছে, অর্থাৎ প্রাণের সঞ্চার হয়েছে, সেই দিন থেকে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন ভগবান অকাতরে আমাদের অক্সিজেন দিয়ে দিচ্ছে, কোনো মূল্য লাগছে না।
তাহলে কেমন ভগবান? করুণার সাগর, চিন্তা করা যায় না, করুণার সাগর। ভগবান শ্রীকৃষ্ণ গীতা মুখে বললেন, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমাদ্দিনী ভারত অব্যক্ত নিদানম নেব তত্রকা পরিদেবনা। দ্বিতীয় অধ্যায়ের আঠাশতম শ্লোক এটা। কি বলছে? অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমাদ্দিনী ভারত অব্যক্ত নিদানের তত্রকা পরিদেবনা। এই সরলার্থ হচ্ছে, হে অর্জুন, তুমি আমি অব্যক্তে ছিলাম, তুমি আমি অব্যক্তে ছিলাম, ক্ষণিকের জন্য আমরা ব্যক্ত হয়েছি, কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য আমরা বা ক্ষণিকের জন্য আমরা ব্যক্ত হয়েছি। অর্থাৎ আমি কৃষ্ণ, তুমি অর্জুন। কেমন? আবার আমরা ওই অব্যক্তে ফিরে যাব। আমাদের স্থান এইখানে নয়, আমরা কিছু সময়ের জন্য এসেছি। সেই কিছু সময়টা কেমন? কালের সঙ্গে যদি তুলনা করা হয় সেটা কেমন হবে? কাল মানে যেমন কলিকাল, কলিযুগ, এর আয়ু কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর। আপনি আমি বাঁচছি কত বছর? হাইয়েস্ট নয় একশো বছর। একশো বছর আমরা বাঁচি না, কিন্তু আমরা ধরে নিলাম মুনি ঋষিদের কথায়। মুনি ঋষিরা পরমাত্মার কাছে প্রার্থনা করছে, হে পরমাত্মা, হে ব্রহ্মণ, তুমি আমাকে শত বছর আয়ু দাও, যেন আমি সুস্থ শরীরে, হ্যাঁ, আমার সমস্ত ইন্দ্রিয় জাগ্রত অবস্থায় আমি তোমাকে স্মরণ করতে করতে এই ধরাধাম থেকে চলে যেতে পারি। দেখুন কি বলছে। এর আমাদের মুনি ঋষিদের প্রার্থনা। তাহলে আমরা যেহেতু আমাদের মুনি ঋষিরা তারা নিজেদেরকে সেইভাবে সদাচারী, তারপরে একটা সুন্দর শৃঙ্খলার মধ্যে তারা জীবন যাপন করে, তাই তারা এই আয়ুটা পেতে পারে, বাইরে থেকে অনেকে বেশি পায়। যেমন শিবানন্দ সরস্বতী মহাশয়, তার আশ্রমে আমি গেছি, তিনি একশো ছাব্বিশ বছরে প্রাণ ত্যাগ করেছেন।
দেহ রেখেছেন একশো ছাব্বিশ বলেছেন বছরে, এবং যখন দেহ রেখেছেন দেখেছেন যেদিন, সেদিনও তিনি শীর্ষাসন করতে করেছেন। শীর্ষাসন বোঝেন? শির মানে মাথা, এই মাথাটা মাটির সাথে স্পর্শ করে দুই হাত মাটিতে ঠেক বাজিয়ে সমস্ত পাটা উপরে দিয়ে রাখা, এটিকে বলা হয় শীর্ষাসন। হ্যাঁ, কেমন? তিনি একশো ছাব্বিশ বছরে ওই